কৃষ্ণ হরি বল। সুধী গৌর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীরাঙ্গারাতুল চরণে আমি একদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। অর্জুন তিনি শ্রীকৃষ্ণের কাছে তার আত্মসমর্পণ করছেন এবং গুরুরূপে শ্রীকৃষ্ণকে গ্রহণ করছেন এবং অর্জুনের সেই গুরুরূপে তিনি গ্রহণ করা থেকে আমরা কি শিক্ষা পাচ্ছি এবং আত্মজ্ঞান লাভের বিশেষ সম্বন্ধে এবং আত্মতত্ত্ব সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। হরে কৃষ্ণ। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় থেকে আমরা যে প্রথমে যে বিষয়টি আমাদের জীবনে প্রয়োগ করা, সেই বিষয়টি হচ্ছে যে অর্জুন তিনি বিষাদগ্রস্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে তিনি তিনি কি করছেন, শরণাগতি নিচ্ছেন। তো মানুষ যখন উপলব্ধি করে যে মন বুদ্ধির আশ্রয়ে এবং জড় জগতে তার আর কোনো উপায় নেই, তখন সে একজন পারমার্থিক তত্ত্ববেত্তা গুরুদেবের কাছে সে আশ্রয় গ্রহণ করে। আর দ্বিতীয় হচ্ছে দয়ার মধ্যে সূক্ষ্মতর গুণটি হচ্ছে মহত্তত্ত্ব বলে পরিগণিত হলে যে অপপ্রয়োগ হলে তা অর্থহীন হয়ে যায়। তো সমগ্র ভগবদ্গীতার সারাংশ এই ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়কে বলা হচ্ছে। দ্বিতীয় অধ্যায়কে সমগ্র ভগবদ্গীতার সারাংশ বলে বর্ণনা করা হয়েছে বা ভগবদ্গীতার বিষয়বস্তু বলা হয়েছে কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ। এবং দ্বিতীয় অধ্যায় কর্মযোগ, জ্ঞানযোগ সম্বন্ধে বিশেষভাবে আলোচনা করা হয়েছে। তো প্রথম অধ্যায়ে আমরা অর্জুনের বিষাদ সম্বন্ধে শুনেছি, আর সেই বিষাদকে দূর করতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে জ্ঞান প্রদান করছেন, প্রথমে তিনি আত্মজ্ঞান লাভের পন্থা বলছেন যে অপরাধীর প্রতি অর্জুনের যে অহিংস মনোভাব, ভগবান শ্রীকৃষ্ণ তাকে কি করছেন, তিনি অনার্য বলে শাসন করছেন। কিং কর্তব্য বিমূঢ় হয়ে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে তিনি কি করছেন, শরণাগতি লাভ করছেন। তো ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের প্রথম থেকে পাঁচ নং শ্লোকের তাৎপর্য বা অর্থ অনুসারে সেখানে ভগবান বলছেন অজ্ঞতার লক্ষণের কথা। জড়জাগতিক দয়া বা সহানুভূতি, সুখ, মোহ, অশ্রু, কিং কর্তব্য বিমূঢ় ইত্যাদি হচ্ছে অজ্ঞানতা। শূদ্রের সঙ্গে সেখানে প্রদান করছেন। শূদ্র কাকে বলে? বাইরে পোশাকের স্থূল দেহ, অর্থাৎ অনাবশ্যক সুখ করা। উপমা হচ্ছে বা উদাহরণ হচ্ছে যে লোক জলে ডুবে যাচ্ছে তার পোশাকের জন্য সুখ করা অর্থহীন, ঠিক তেমনি যে যে লোক অজ্ঞান সমুদ্রে পতিত হচ্ছে তার জড় দেহটি রক্ষা করবার কোনো অর্থই হতে পারে না। অজ্ঞান বনাম হচ্ছে আত্মোপলব্ধি। তো চিন্ময় আত্মার জন্য দয়া বা সহানুভূতি হলো যে আত্ম উপলব্ধি, এটাকে বলা হচ্ছে আত্ম উপলব্ধি বা আমার আত্মার জন্য দয়া করা, আত্মাকে অধোগতি হতে না দেওয়া, আত্মাকে ঊর্ধ্বগতি করা, আত্মাকে বারবার জন্ম মৃত্যুর চক্র থেকে উদ্ধার করা, এটা হচ্ছে আত্ম উপলব্ধি। মধু নামক দৈত্যকে বধ করেছেন বলে ভগবান শ্রীকৃষ্ণের আরেক নামটি হচ্ছে তিনি মধুসূদন। অর্জুন এই নামে সম্বোধন করেছেন শ্রীকৃষ্ণকে, অনুরোধ করছেন, হে অজ্ঞাতরূপী দৈত্য, তাকে তার কর্তব্য থেকে বিরত রেখেছ, তাকে যিনি হত্যা করেছেন, তো কেন ভগবদ গীতা বলা হয়েছে? একটা প্রশ্ন হতে পারে, কেন আমরা অন্য শাস্ত্র বা যেহেতু তিনি আত্মতত্ত্ব সম্বন্ধে বর্ণনা করছেন, তাহলে সেখানে বলা হতো আত্মতত্ত্ব জ্ঞান প্রদান করছেন অর্জুনকে, কেন ভগবদ গীতা বলা হয়েছে? মানে অজ্ঞান ব্যক্তিকে সুখ দূরীভূত করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ যেসব জ্ঞান প্রদান করেছেন সেই জ্ঞানকে ভগবদ গীতা বলা হয়েছে। শ্রীকৃষ্ণ ভগবান পরম সত্যের চরম স্বরূপ বলে সম্বোধন করা হয়েছে। পরম ব্রহ্মের তিন স্বরূপ রয়েছে কিন্তু ব্রহ্ম, পরমাত্মা, ভগবান। ভাগবতে বর্ণনা করা রয়েছে ভগবত ভক্ত সর্বোচ্চ স্তরে পরমার্থবাদী, কারণ তার পরম সত্যের সর্বশ্রেষ্ঠ স্বরূপ ভগবানকে উপলব্ধি করেছেন। তো সেই হিসাবে সূর্যের দৃষ্টান্ত দেওয়া হয়েছে। পরাশর মুনির মতে ভগবানের সংজ্ঞা যিনি ষড় ঐশ্বর্যপূর্ণ, কেবল শ্রীকৃষ্ণের দাবি করতে পারেন যে তার মধ্যে ষড় ঐশ্বর্যপূর্ণ বর্তমান। এই সম্বন্ধে ব্রহ্মসংহিতায় বলা হয়েছে যে ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ। তো ভাগবতে বর্ণনা করা হয়েছে যে এত ছাংশ কলাপুংস, শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান, আর শ্রীকৃষ্ণের আর যত সব অবতার রয়েছে সব শ্রীকৃষ্ণের কলা বা অংশ। তো ভগবান অর্জুনকে আর্য বলে সম্বোধন করছেন। আর্য বলতে সভ্য মানুষ, যারা জীবনের মূল্য সম্বন্ধে জানেন, পরমার্থ উপলব্ধির ভিত্তিতে যাদের সভ্যতা গড়ে ওঠে। আর অনার্য বলতে প্রায় অসভ্য মানুষ, যারা জানে না জীবনের মূল্য কি, জীবনের পরম লক্ষ্য কি, জড় বন্ধন থেকে মুক্তি কি, ধ্যান ধারণার উপর ভিত্তি করে জীবন নির্বাহ করে। ঠিক তেমনি ক্ষত্রিয় হওয়ার সত্ত্বেও অর্জুনের ধর্মযুদ্ধ করার দায় অস্বীকার করে তার কর্তব্য কর্ম থেকে তিনি বিচ্যুত হয়েছেন।
তো অনার্য চিত্ত আচরণের ফল হচ্ছে অপযশ। স্বর্গের মতো উচ্চতর লোক লোকে তার উন্নীত হয় না, কোনো প্রকার পারমার্থিক সুখ লাভ হয় না। তো অর্জুন কিন্তু ছিলেন আর্য বংশজাত। অর্জুনকে তিনি সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অর্জুন হে পার্থ বলতে, পার্থ অর্থ হচ্ছে যে পিতার পুত্র বলে সম্বোধন করছেন, কারণ তিনি ক্ষত্রিয় রাজপুত্র। তাই তোমার এই মহাচন্য সুখ অভিভূত হওয়া কোনো প্রযোজ্য নয়, তুমি ক্লীবত্ব ত্যাগ করো বলছেন। তো ক্লীবত্ব, অর্জুন তো সেখানে নিপুংসক নয়, তবুও তিনি কেন ক্লিপ্ত ক্লিপ্ত বলছেন? ক্লিপ্ত বলার অর্থ হচ্ছে যে এই জগতে এসে তার আত্মাকে উদ্ধার করতে পারল না, সে ভগবত ভক্ত হতে পারল না, তাকে ক্লিপ্ত ক্লিপ্ত শব্দের দ্বারা সেখানে বোঝানো হয়েছে। ক্ষত্রিয় সন্তান হিসাবে যুদ্ধ করা বা বিরত থাকা অর্জুনের কাছে প্রত্যাশী নয়। এমনটি হলে তিনি ক্ষত্রিয়ের অযোগ্য সন্তানের মতো কার্য করছেন। তাই সেই যে কথার দ্বারা বলছে, আমরা সকলে হচ্ছে ভগবানের অংশ বা ভগবানের সন্তান, আমরা হচ্ছে অমৃতের সন্তান। তো আমরা যদি সেই অমৃতের সন্ধান থেকে বিচ্ছিন্ন হয়ে যাই, তাহলে তো আমরা হচ্ছি ক্লীবত্ব। তো দূর হৃদয়কে দুর্বল্য বলেছেন যে ভীষ্ম দ্রোণ স্বজনদের প্রতি অর্জুনের করুণা মোটেই প্রকৃতপক্ষে বিবেকবান ব্যক্তির নয়। তাই এটাকে বলেছেন হৃদয় দুর্বল্য পরিত্যাগ করো। অর্জুন তিনি যুদ্ধ করবেন না, তিনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন। হয়তো তিনি জয়ী হবেন, আত্মীয় স্বজন ছাড়া উপভোগ করবেন খারে নিয়ে, রক্তপাত হবে, সেই জন্য তিনি বিজয়ের মধ্যেও তিনি আনন্দ দেখতে পাচ্ছেন না। সুখ ভোগের কোনো নিশ্চয়তা নেই অর্জুনের। আবার যুদ্ধ না করলে তিনি ভিক্ষা, তিনি বলছেন যে আমি ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করব। একজন ক্ষত্রিয়ের কাছে ভিক্ষা করা অত্যন্ত কঠিন কাজ, এই কারণে তিনি তা উপভোগ করতে পারবেন না। অর্জুনের আত্মসমর্পণ গুরুরূপে শ্রীকৃষ্ণের সেখানে ভূমিকা আমরা দেখতে পাচ্ছি। ভুল ব্যক্তির প্রতি দয়া প্রদর্শন করা কর্তব্যচ্যুত হওয়ার জন্য শ্রীকৃষ্ণ অর্জুনকে ভর্ৎসনা করছেন। অনার্য, ক্লীব, দুর্বল হৃদয় বলে আখ্যায়িত করে গুরুরূপে তার চেতনাকে তিনি জাগ্রত করছেন। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাত নং শ্লোকের তাৎপর্য হচ্ছে জড়জাগতিক বিপর্যয় থেকে বেরিয়ে এসে জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধনের জন্য যিনি দিক নির্দেশনা পেতে গুরু পরস্পরায় অধিষ্ঠিত হয়ে সৎ গুরুদেবের শরণাগত হওয়া একান্ত প্রয়োজন। যে ব্যক্তি সৎ গুরুদেবের সান্নিধ্য লাভ করেন তিনি সব কিছু জানতে পারেন। তাই জড়জাগতিক বিপর্যয়ে কিং কর্তব্য বিমূঢ় হয়ে জীবনকে বিপন্ন না করে আমাদের সদ্গুরু শরণাপন্ন হওয়া উচিত।
উপমা হচ্ছে যে জড়জাগতিক সংকট দাবানলের মতো, কেউ না চাইলেও তা সবার জীবনে আসে। মোহাচ্ছন্ন ব্যক্তির জীবনে মূল্য সমস্যা বা তার মূল্য কি, তার সমস্যা সম্বন্ধে সে জানে না। বৃহন্নদারণ্য উপনিষদে বলা হয়েছে এমন কিং কর্তব্য মানুষেরাকে বলা হচ্ছে কৃপণ। প্রকৃত ব্রাহ্মণ হচ্ছে জীবনের তার সব সমস্যা সমাধানের জন্য যে ব্যক্তি মনুষ্যের জীবনে বুদ্ধির সদ্ব্যবহার করে, যা বৃহন্নদারণ্যক উপনিষদে বলা হয়েছে। ভগবত গীতার জ্ঞান উপলব্ধির জন্য যথার্থ মনোভাবের প্রয়োজন। ঠিক যেমন অর্জুন যেভাবে শ্রীকৃষ্ণের কাছে শরণাগতি হয়েছিলেন বা শরণাপন্ন হয়েছিলেন, গীতার জ্ঞান লাভ করেছিলেন, কার্পণ্যজনিত দুর্বলতার কারণে সাম্যভাব হারিয়ে অর্জুন আর কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হয়ে পড়লেন। তো পরম গুরুদেব শ্রীকৃষ্ণের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন পূর্বক একান্তভাবে তার শরণাগত হলেন। তো সদ্গুরু সংজ্ঞা, সদ্গুরু কে? যিনি সম্পূর্ণরূপে কৃষ্ণ চিন্তাময়, কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকেন, যিনি জীবনে সকল সমস্যার সমাধান করতে সক্ষম, যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা, তিনি গুরু হওয়ার যোগ্য। পদ্মপুরাণে বলছেন একমাত্র বৈষ্ণবী সদ্গুরু হতে পারেন। তো অর্থনৈতিক উন্নয়ন, জাগতিক প্রতিষ্ঠার দ্বারা সমস্যার সমাধান সম্ভব নয়। ঐশ্বর্যশালী অনেক দেশ দেশে শান্তি লাভে ব্যর্থ হয়েছে। অর্জুনের ক্ষেত্রে সেই কথা প্রমাণিত হয়েছে। তিনি ঘোষণা করেছেন যে সর্বক্ষমতা ঐশ্বর্যপূর্ণ রাজা দেবতাদের মতো আধিপত্য তাকে সাহায্য করতে পারে না। ইতিহাসের পাতা খুললেই দেখতে পারা যায় যে অসংখ্য রাজনীতিবিদদের পতনের দৃষ্টান্ত রয়েছে। সুখ লাভের একমাত্র উপায় হচ্ছে gita ভগবত ভক্তের মাধ্যমে শ্রীকৃষ্ণের যে পরামর্শ শিক্ষা তা অনুসরণ করা, সদ্গুরু তত্ত্বাবধানে হরিভজন করা, গুরুত্ব সম্বন্ধে সকলকে শিক্ষা দেওয়া। সেই জন্য অর্জুন নিজের স্বধর্ম পরিত্যাগপূর্বক ভগবান শ্রীকৃষ্ণকে গুরুরূপে তিনি বিনম্র চিত্তে তত্ত্ব জিজ্ঞাসা করছেন। তবে শুধু সদ্গুরু লাভ হলেই যে শ্রেয় লাভ হবে তা নয়, তার চরণে একান্তভাবে শরণাগত হওয়া, যথাযথভাবে তার উপদেশ পালন করতে পারলেই শ্রেয় লাভ হবে। ঠিক যেমন যতক্ষণ পর্যন্ত অর্জুন এইভাবে শ্রীকৃষ্ণকে শিষ্যত্ব স্বীকার করেননি, ততক্ষণ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কোনো তত্ত্ব উপদেশ প্রদান করেননি। অর্জুনের যে মোহাচ্ছন্ন অবস্থা বা অর্জুন তিনি শরণাগতি লাভ করেছেন, তাহলে এই অর্জুনের শরণাগতি থেকে আমরা কি জ্ঞান লাভ করতে পারি? অর্জুনের শরণাগতি থেকে আমরা এই শিক্ষা লাভ করতে পারি, আত্মীয় স্বজনের প্রতি অধিক আসক্তি বিষাদের কারণ হয়, উচ্চ পদ, উচ্চ শিক্ষা, অধিক সম্পদ, আধিপত্য জীবনে সুখী হতে পারে না। তত্ত্ববেত্তা গুরুদেব জীবনের সকল সমস্যার সমাধানের একমাত্র উপায়দাতা। তবে গুরুদেবের পরমার্থ পরীক্ষা নিরীক্ষা করেই কৃষ্ণ কৃপা করবেন।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের শরণাগতি পরীক্ষা নিয়েছিলেন। আত্মতত্ত্ব জ্ঞান লাভ করেই জীবের উদ্দেশ্য, গুরুদেবের উদ্দেশ্য হলো শ্রেয় লাভ করা। তো জীবনে পরম মঙ্গল লাভের সাথে সাথে সমস্ত সুখ অবসানের জন্য ভগবান শ্রীকৃষ্ণের শরণাগতি হতে হয়। তো শ্রী জাগতিক সুখ তাপ থেকে চিরতরে মুক্ত হওয়ার জন্য একমাত্র, ঠিক যেমন অর্জুন একান্তভাবে তিনি গুরুর পদাশ্রিত হয়েছিলেন, সেইভাবে ভক্তের উদ্দেশ্য হচ্ছে চরণাশ্রয় গ্রহণ করা। এই অর্জুনের যে মোহাচ্ছন্ন অবস্থা থেকে বেরিয়ে আসার শরণাগতি হওয়ার থেকে আমরা শিক্ষা পাচ্ছি যে গুরুদেবের শরণাগতি হওয়া, গুরুদেবের কাছ থেকে তত্ত্ব জিজ্ঞাসা করা, কিং কর্তব্য বিমূঢ় হয়ে অর্জুন শ্রীকৃষ্ণের কাছে তিনি আত্মসমর্পণ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি তাকে আত্মতত্ত্ব জ্ঞান প্রদান করলেন, সেই আত্মার জ্ঞান প্রদান করতে লাগলেন যে চিন্ময় আত্মা নিত্য অবিনশ্বর, আর এই জড়দেহ জড়া প্রকৃতি অভিন্ন ক্ষণস্থায়ী। এইভাবে তিনি শিক্ষা প্রদান করছেন এবং জ্ঞানের জ্ঞানও তিনি প্রদান করছেন। জ্ঞান কি? জড় ও চেতন পরম নিয়ন্ত্রণ স্বরূপ সম্বন্ধে জানা, দেহকে নিজের স্বরূপ মনে না করা, এটা হচ্ছে জ্ঞান। আর প্রকৃত পণ্ডিত বা জ্ঞানী যারা আত্মা এবং দেহের পার্থক্য সম্বন্ধে জানেন, জীবিত বা মৃত অথবা দেহের জন্য তারা কোনো পরিস্থিতি তারা তাকে তার জন্য শোক করেন না। অর্জুন পণ্ডিতের মতো কথা বললেন কেন? তাকে বোকা বলা হয়েছে। তিনি দেহ এবং আত্মার পার্থক্য এবং আত্মার প্রকৃতির সম্বন্ধ বিবেচনা না করে তিনি বুদ্ধি ব্যবহার করেছিলেন। আত্মার নিত্য শাশ্বত নিত্য ব্যক্তির স্বাতন্ত্র্যের কথা কঠোর উপনিষদে বা শ্বেত উপনিষদে বর্ণনা করা হয়েছে। প্রত্যেক জীবাত্মা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ এবং অগণিত জীবের পরম নিয়ন্ত্রণ ভগবান। কিন্তু জড়দেহের পরিবর্তন এবং বিনাশ অনিবার্য। দেহের ছয়টি পরিবর্তন প্রতিনিয়তই ঘটে চলে। যখন জন্ম, বৃদ্ধি, স্মৃতি, সৃষ্টি, বংশ, ক্ষয়, মৃত্যু, এই ছয়টা প্রতিনিয়তই চলছে। গীতায় ভগবান বলছেন যে আত্মা অচ্ছেদ্য, একে কেটে ফেলা যায় না বা ছেদন করা যায় না। তার মুক্তির পর জীবাত্মা ব্রহ্মজ্যোতি লীন হয়ে ব্যক্তির অস্তিত্ব হারিয়ে ফেলে। গীতায় ভগবান বলছেন আত্মা অক্লেদ্য, যা সিক্ত বা দুর্বিভূত করা যায় না, তা লীন হতে পারে না। তার যুক্তি দেখাতে পারেন, কেবল বদ্ধ অবস্থায় জীবের ব্যক্তি স্বাতন্ত্র্য থাকে। শ্রীকৃষ্ণ স্পষ্ট বলছেন তিনি এবং আমার জীবের ব্যক্তি স্বাতন্ত্র্য সর্বদা থাকবে, পূর্বে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতে তা অক্ষুণ্ণ থাকবে।
তাহলে শ্রীকৃষ্ণ ব্যক্তি স্বাতন্ত্র্য কিভাবে কেউ আলাদা করবে? শ্রীকৃষ্ণ স্বয়ং এই কথা নিশ্চিত করে বলছেন, ব্যক্তি স্বাতন্ত্র্য পূর্ব ছিল, ভবিষ্যতে থাকবে। আর যদি তিনি এই চারটি ত্রুটিযুক্ত সাধারণ বদ্ধ জীব হতে পারেন, তাহলে ভগবদ গীতা অর্থহীন হয়ে যেত। তো ভগবান তিনি এই আত্মতত্ত্ব জ্ঞান প্রদান করছেন। ভগবানের অংশ চিন্ময় জীবাত্মাকে যদি কেটে ভাগ করা যেত, তবে পরম ব্রহ্ম কর্তব্যযোগ্য হতো, যা পরম ব্রহ্মের অপরিবর্তনশীল ধর্মের বিরুদ্ধ। তো শ্রীকৃষ্ণ ব্রহ্মশূন্য জীব ভগবানের নিত্য সনাতন বিভিন্ন অংশ, কিন্তু কর বা ব্রহ্মপ্রভ অর্থাৎ ব্রহ্মের মধ্যে পতিত হওয়ার প্রবণতা রয়েছে। জীবাত্মা কখনো পরমাত্মার সাথে একাগ্রত হতে পারে না, এমনকি মুক্তির পর জীবাত্মা স্বাতন্ত্র্য বোধ থাকে। জীবাত্মা পরমাত্মার প্রতিফলন তত্ত্ব। তো জীবাত্মা কখনো পরমাত্মার সমান হতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ সেই আত্মার পরিচয় প্রদান করতে করছেন, অর্জুনকে বলছেন ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের সতেরো থেকে পঁচিশ নং শ্লোক পর্যন্ত ভগবান অর্জুনকে সেই আত্মার পরিচয় প্রদান করছেন। আত্মা কি? আত্মা হচ্ছে যে পরমেশ্বর ভগবানের নিত্য একটা অবিচ্ছেদ্য অংশ, যার অস্তিত্ব ব্যক্তির স্বাতন্ত্র্য শাশ্বত চিরন্তন, যা তিনি দ্বিতীয় অধ্যায়ের বারো নং শ্লোকে বলছেন, আত্মা অজ, যার জন্ম নাই, আত্মা অবিনশ্বর শাশ্বত, সে কখনো মরবে না। আত্মা অপরিমেয়, অর্থাৎ আত্মা এতই ক্ষুদ্র যে কোনো প্রকার জড়জাগতিক উপায়ে তা পরিমাপ করা যায় না। সে তো উপনিষদে বর্ণনা করা রয়েছে যে আত্মার পরিমাণ সম্বন্ধে চুলের অগ্রভাগের দশ হাজার ভাগের এক ভাগ, যা আত্মা বলছেন যে অপরিবর্তনীয় এবং অব্যয়। দেহের মতো মধ্যে যে ছয় প্রকার পরিবর্তন বা আত্মার পরিবর্তন হয় না, দেহেরই ছয় প্রকার পরিবর্তন হয়ে তার অধিকার অর্জন করে থাকে। আত্মাকে ছেদন করা যায় না, পোড়ানো যায় না, শুকানো যায় না, অচল, অব্যয় এবং সনাতন। আত্মাকে সনাতন বলছেন। তো আত্মা কখনো ভগবান হয় না। অনুচেতন আত্মা কখনো অসীম বিভুচেতন পরমাত্মা হতে পারে না। আত্মার অবস্থান সম্বন্ধে বলছেন যে প্রত্যেক দেহে স্বতন্ত্র আত্মার আবাস। হৃদ প্রদেশে পাঁচ প্রকার বায়ু, প্রাণবায়ু যথা প্রাণ, আপান বা বেন বায়ু, উদ্যান বায়ু আত্মার বাসমান থাকে, যা মুন্ডক উপনিষদে বর্ণনা করা রয়েছে। তাই আত্মা হৃদয় থেকে দেহের সমস্ত শক্তি উৎসাহিত করে। তাই আধুনিক বিজ্ঞানী লোহিত কণিকার গুরুত্ব তুলে ধরে হৃদয়কে সকল শক্তির কেন্দ্র বলে স্বীকার করেছেন। আবার আত্মা সর্বত্র বর্তমান, সর্বগত বলা হয়েছে, যা ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের চব্বিশ নং শ্লোকে। অর্থাৎ জল, স্থল, আগুন, বায়ু, আকাশ, সূর্য, চন্দ্রলোকে আত্মা বা জীব রয়েছে। আত্মা কিভাবে অনুভব করা যায়?
আত্মার অস্তিত্বের প্রমাণ কি? ইন্দ্রিয়ের দ্বারা অনুভব করা যায় না, যা ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের পঁচিশ নং শ্লোকে বলছেন। তাই কোন প্রকারে বৈজ্ঞানিক পরীক্ষা বা নিরীক্ষার মাধ্যমে কখনো আত্মাকে অনুভব করা যায় না। বৈদিক শাস্ত্র আত্মার অস্তিত্ব নির্ভরযোগ্য প্রমাণ রয়েছে। আত্মার লক্ষণ, তার প্রভাব, তার অস্তিত্বের প্রমাণ। আত্মাকে অনুভব করা যায় তার স্বরূপগত চেতনার দ্বারা, যা ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের সতেরো নং শ্লোকে ভগবান যার প্রভাব সারা দেহে বিদ্যমান মুন্ডক উপনিষদে বলছেন। সূর্য যেমন সমগ্র জগতের আলো তাপ বিচ্ছুরণ করে তার পরিচালনা করে, আত্মা তেমনি জড়জগতের জুড়ে তার চেতনা বিস্তার করে তা বাঁচিয়ে রাখে, পরিচালনা করে। ঠিক যেমন ঔষধের ক্রিয়াশীলতা সমগ্র দেহে বিস্তার লাভ করে। তো চিন্ময় পরমাণু সদৃশ আত্মাকে সর্বব্যাপক বিষ্ণু তত্ত্ব বা পরমাত্মা বলা ভুল। চিন্ময় আত্মা স্বরূপ সম্বন্ধে বৈদিক শাস্ত্রে স্বীকার করে নেওয়া হয়েছে যে সুস্থ মস্তিষ্কের যে কোনো ব্যক্তি বাস্তবে এর অস্তিত্ব অনুভব করতে পারে। কেবল মানে তার অসুস্থ মস্তিষ্কের ব্যক্তিরাই পরমাণু বা সদৃশ্য জীবাত্মাকে সর্বব্যাপক বিষ্ণু তত্ত্ব বলে। শ্রীকৃষ্ণ অর্জুনের মধ্যে পার্থক্য তিনি সেখানে বর্ণনা করেছে। শ্রীকৃষ্ণ পরমাত্মা আদি উৎস, আর অর্জুন হচ্ছেন ক্ষুদ্র আত্মা। তো ভুলে যাওয়াটা স্বাভাবিক। এই কারণে শ্রীকৃষ্ণের দ্বারা অর্জুনকে জ্ঞানলোক প্রাপ্ত হয়েছেন। দেহ নয়, আত্মাই হচ্ছে গুরুত্বপূর্ণ। কারণ যেই মাত্র আত্মা দেহ থেকে বের হয়ে যায় বা বাহির হয়ে চলে যাবে আত্মা, সাথে সাথে দেহের পচন শুরু হয়। জড়দেহ জড়া প্রকৃতির দ্বারা ক্রমে ক্রমে বিনষ্ট হয়ে থাকে। আত্মা তখন তার বাসনা অনুসারে নতুন আরেকটি দেহ ধারণ করে থাকে। তো gita অর্জুন কিভাবে ব্যবহারিক জীবনে এই জ্ঞান প্রয়োগ করবেন? শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে যুদ্ধ করবেন। দেহগত ধারণা বশীভূত হয়ে পরম ধর্মকে অবশ্যই আমরা বিসর্জন দেব না। হরে কৃষ্ণ। তো সেই আত্মতত্ত্ব সম্বন্ধে ভগবান যে অর্জুনকে যে জ্ঞান প্রদান করলেন, আমাদের যে আসল পরম ধর্ম হচ্ছে ভগবত ভক্তি, ভগবানকে জানা, আমার ভগবত ভক্তি করা, ভগবানকে প্রেম করা, ভগবানের প্রতি সেবা দেওয়া। তাই সেই ভগবানের পরম ধর্মকে বিসর্জন দিয়ে আমরা এই জড়জগতের দেহগত সুখ প্রদানের জন্য বা জড়জাগতিক সুখের জন্য যে সুখ প্রদান বা আশা করে থাকি, সেটার দ্বারা আমাদের পরম বস্তু পরম ধর্ম ভগবান শ্রীকৃষ্ণের যে আমরা সেবক সে কথা বা ভগবানের যে উদ্দেশ্য আমরা এই জড়জগতে এসেছি সে উদ্দেশ্যটাকে আমরা যেন ভুলে না যাই। এই জন্যেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে আমাদেরকে প্রথমে সেই সাংখ্য যুগের তিনি তার বিস্তার, ভক্তের শরণাগতি এবং আত্মা আত্মজ্ঞান লাভের প্রস্তুতি, আত্মজ্ঞান লাভের পন্থা এবং আত্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞান প্রদান করবেন। পরবর্তীতে ভগবান শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে জ্ঞান যুগের কথা বলবেন, কর্মকাণ্ডের কথা বলবেন। আমরা পরবর্তীতে সেই ধারাবাহিকতা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। হরে কৃষ্ণ।